তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। সুস্মিতা দেব জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
দ্বিতীয়বারের মতো পশ্চিমবঙ্গের রাজ্যসভা পদের জন্য মনোনয়ন জমা দিয়ে বরাক উপত্যকা সফরে আসলেন সুস্মিতা দেব। ওনার বরাক সফরকে কেন্দ্র করে রবিবার দলীয় সমর্থকদের মধ্যে উৎসাহের জোয়ার পরিলক্ষিত হয়। এদিন শিলচর বিমানবন্দরে অবতরণ করার পর সুস্মিতা দেবকে সংবর্ধনার জোয়ারে ভাসালেন দলের নেতাকর্মীরা। শতাধিক বাহনের শোভাযাত্রা নিয়ে বিমানবন্দর থেকে সুস্মিতা দেব উধারবন্দ কাঁচাকান্তি মন্দিরে এসে পূজার্চনা দেওয়ার পর সেখান থেকে রেলের মাধ্যমে তারাপুরস্থিত নিজ বাসভবনে নিয়ে আসেন সমর্থকরা। সুস্মিতা দেব জানান, বরাক ও ব্রহ্মপুত্রকে যখনই বঞ্চিত করা হবে তখনই তৃণমূল কংগ্রেস মাঠে নেমে প্রতিবাদ জানাবে। বর্তমানে ইডি, সিবিআই, আর্থিক ক্ষমতা প্রয়োগ ও পুলিশ সহ সব রকমের শক্তি লাগিয়ে বিরোধী দলগুলিকে দুর্বল বানানোর চেষ্টা করছে বিজেপি সরকার। এই পরিস্থিতিতে প্রধান শক্তিশালী বিরোধী দল হিসাবে একমাত্র সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস উঠে এসেছে। শিলচর সহ গোটা বরাক জুড়ে তৃণমূল কংগ্রেস বিজেপির বিরুদ্ধে একটি শক্তিশালী বিরোধী দল হিসাবে আগামীতে কাজ করবে। আসন্ন লোকসভা নির্বাচনে করিমগঞ্জ সিটে প্রতিদ্বন্দ্বিতা না করলেও করিমগঞ্জ আসনে প্রার্থী দেবে দল এবং করিমগঞ্জ সহ অন্যান্য লোকসভা আসনেও নির্বাচনে লড়বে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা। আসন্ন লোকসভা নির্বাচনে ঘাসফুল বনাম পদ্মফুলের মধ্যে জোরদার লড়াই হবে বলে এদিন জানিয়েছেন সুস্মিতা দেব।
সর্বপ্রথমে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছি যে দ্বিতীয়বার আমাকে রাজ্যসভার সাংসদ হিসাবে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সুযোগ দেওয়া হয়েছে। এবং আমি মনে করি যে যে পরিস্থিতিটা আসামে তৈরি হয়েছে, যেভাবে কংগ্রেস ভাঙছে, সবাই বিজেপিতে যাচ্ছে, আর বিজেপি আমি মনে করি যে ইডি সিবিআই হোক বা টাকা পয়সা হোক বা পুলিশ প্রেশার হোক, সব মানে সব রকমের শক্তি লাগিয়ে আজকে অপোজিশনকে দুর্বল করতে চাইছে। এই পরিস্থিতির মধ্যে যদি যদি কোনো দল প্রধান বিরোধী দল হিসাবে উঠে আসে, সেটা হলো তৃণমূল কংগ্রেস। আর আমি আসামের জনতা, কাছাড়ের জনতা, বরাকের জনতাকে বলতে চাই যে আমি ক্ষমতার জন্য রাজনীতি করি না। যখন যখন আপনাদের বরাককে বঞ্চিত করা হবে, আসামকে বঞ্চিত করা হবে, কাছাড়কে বঞ্চিত করা হবে, তৃণমূল কংগ্রেস নিশ্চয় আমরা মাঠে নামবো, প্রতিবাদ করব। আর আমি আবার আমাদের ন্যাশনাল জেনারেল সেক্রেটারি অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও ধন্যবাদ জানাচ্ছি। আমার বিশ ডিসেম্বরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা হয় দিল্লিতে, তখন আমি বলে দিয়েছি করিমগঞ্জ থেকে, যদিও আমার নাম স্টেট প্রেসিডেন্ট রিপুন বোরাজি দিয়েছিলেন, আমি করিমগঞ্জে দাঁড়াচ্ছি না। সেখানে একটা সেন্টিমেন্ট রয়েছে, লোকাল সেন্টিমেন্ট, স্থানীয় কাউকে দেওয়ার জন্যে, কিন্তু করিমগঞ্জ আমরা লড়বো। এছাড়া যে আরো তিনটা বা চারটা সিট আমরা লড়বো, সেটা আমাদের হাইকমান্ড কলকাতার থেকে প্রেস মিট করে আপনাদের জানিয়ে দেবে।